প্রিয় দর্শক, আমরা গান্না ইউনিয়নের আহ, যে শুভাকাঙ্ক্ষী, আমাদের আহ, বিচিত্রা মিডিয়ার শুভাকাঙ্ক্ষী আহ, আরিফুল ইসলাম আরিফ, ইতালি প্রবাসী, তার পক্ষ থেকে গান্না ইউনিয়নের বিভিন্ন গ্রাম, বিভিন্ন ওয়ার্ড যে ত্রাণ দিচ্ছে, আমাদের বিচিত্রা মিডিয়ার পক্ষ থেকে আমরা একটা অসহায় পরিবারে আজকে এসেছি। আমরা সেই পরিবারের সাথে একটু কথা বলি, আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
হ্যাঁ, ই- কি হালে আছেন বলেন আপনারা?
আছি ভালোই, আল্লাহর রহমতে টুকটাক।
হুম।
আর আরবি ছেলে দোয়ায়।
তো এখন ছেলে পেলে কয়টা আপনার?
আমার তিনটে মেয়ে।
ছেলে নেই?
না না, ছেলে নেই।
ইনকাম উপার্জন কে কে করে?
খাবে এক বিটাই একটু করে যেটুক সেইটুকু, তাছাড়া তার নেই।
ও, কি করেন তিনি?
ওই মাঠের কাজ মাজ করে যখন হয় সেখন করে, যখন না সেখন বসে থাকে। আবাদ ঘাট নেই আমাদের।
জমি জায়গা আছে?
না না না, জমি জায়গা নেই আমাদের। জমি জায়গাও নেই, ছেলেও নেই, করবো খুব কম। বোঝেন তো সব মাঠে ইনকাম করে, ইনকাম একদিন হয় দুদিন হয় না। হ্যাঁ।
আহ, প্রিয় দর্শক, যে বাড়িতে আমরা পা রেখেছি এই বাড়িটা এত অসহায় যে এই আহ, আহ, মায়ের কথাই আমরা বুঝতে পারলাম যে এদের তিনটে মেয়ে, ছেলে সন্তান নেই। তো আয়ের ইনকামের রাস্তাটা একেবারে জিরো অবস্থায়, তাদের কোনো আয়ের ইনকাম নেই। আহ, মাঠের জমি জায়গাও এক শতাংশও নাই। হ্যাঁ, কিচ্ছুই নাই। তো ওই আহ, নিজে যতটুকু কাজ করে, আহ, মাঠের কাজ করে, কৃষি কাজ করে, কৃষি কাজ করে যা ইনকাম করে নিয়ে আসে সেটা দিয়ে তাদের সংসার চলা। তো আমরা এই আহ, আমাদের বিচিত্রা মিডিয়ার আহ, যে শুভাকাঙ্ক্ষী গান্না ইউনিয়ন ব্যাপী যিনি ত্রাণ দিচ্ছেন, আমরা তার পক্ষ থেকে আজকে তার বাড়ি এসেছি কিছু ত্রাণ নিয়ে। আমরা সেগুলো আপনাদের দেখাই। আমরা নিয়ে আসছি আহ আলু নিয়ে আসছি, ডাউল নিয়ে আসছি, সয়াবিন তেল নিয়ে আসছি, একটা সাবান নিয়ে আসছি এবং কিছু চাউল আছে। এই আমরা তার আহ, আরিফুল ইসলাম আরিফের পক্ষ থেকে দিয়ে গেলাম এবং আরিফুল ইসলাম আরিফের আব্বা আছে আমাদের সাথে। আমরা ভাইকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের রঘুনাথপুর পাশেই গ্রাম আছে বেতাই, যে বাড়িতে আমরা আইছি তার নাম আছে হারান। যে অসহায় গরিব মানুষ, তার কোনো ব্যবস্থা বুদ্ধি কিছু নেই। এটার কষ্টের কথা তাও খুলে বলছে না। তারপর আমরা জানতে পারলাম যে অসহায় একবারে কোনো ব্যবস্থা বুদ্ধি নাই। যেহেতু তার বাড়িতে আইছি, কিছু অনুদান নিয়ে আমার ছেলে ইতালি প্রবাসী থাকে, সে কিছু অনুদান পাঠাইছে, সেই অনুদানটা আমি সেই তার বাড়িতে হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছি, আইছি তার হাতে তুলে দেবো। তা যাক, আমার ছেলের জন্য ইতালি প্রবাসী থাকে, আমার ছেলের জন্য দোয়া কামনা করবেন, সে যেন আবার যেন আপনার পাশে থাকতে পারে, চেষ্টা করতে পারে যে আপনাকে কিছু আবার হাতে তুলে দেওয়ার জন্য। এই আমি কমেন্টটা শেষ করব।
এ, ধন্যবাদ। আহ, এই হচ্ছে আমরা আহ, তাদের ঘরের আহ, বা বসবাসের যে চিত্রগুলো আমরা দেখাতে পেরেছি।
এই আহ, করুণ জী- জীবনযাপন শুধু এখানেই শেষ নয়, আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে এই অসহায় পরিবারের দিকে শুধু এই ত্রাণ নেই না, যেন আবারও যেন ত্রাণ দিতে পারি বা আবার আ- সহযোগিতার হাত বাড়ান আপনারা, আপনাদের সহযোগিতা নিয়ে যেন আবার এই বাড়িতে আসতে পারি, সেই উদাত্ত আহ্বান আপনাদের প্রতি রইল। আপনারা এই সমস্ত অসহায় পরিবারের পাশে একটু হলেও সাহায্যের হাত বাড়াবেন, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।